শীত লাগে আমার দুপুরে, শিহরিত আমি শীতের কারণে, পাছার নিচে আগুন জ্বলে রে বউ তো কাছে নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ভাই, তুই কি এটা কনসার্ট পাইছিস নাকি এখানে এসে গান গাচ্ছিস?
এই আমার বউ ডাকতেছে, আমার জন্য আগুন আনছে, আমি আমার পাছাটা গরম করে আসি, থাকো তোমরা।
আরে বটের বাচ্চা করলো কি?
এই,
ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। সর এখান থেকে, সর এখান, সর এখান থেকে, সর কু*ত্তার বাচ্চা। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার রাতের বেলা, শুয়ে শুয়ে শুধু ভাবি র্যান্ডম তোমায় কিভাবে পাবো আমি।
আমাদেরকে আমাদের মতো খেলতে দাও, তোমার কালো পাছা দেখতে আমাদের ভালো লাগে না। এনিমি এসে এখন মেরে দিবে আমাদের, মাইনাস খাবো তারপর।
শীত লাগে আমার দুপুরে, শিহরিত আমি শীতের কারণে, পাছার নিচে আগুন জ্বলে রে বউ তো কাছে নাই। ও বউ কাছে আসো না, একটু ভালোবাসো না, আমার পাছাটা একটু গরম করে দাও না।
এই বটের বাচ্চা র্যান্ডম, তুই কি এখানে গান করতে আসছিস? এই আমাদের মাইনাস লেগে যাবে না? এই সবাই আসো তো একে একটু দেখি। এই বটের বাচ্চা, এই
এই ভাই, তুই কি এটা কনসার্ট পাইছিস নাকি এখানে এসে গান গাচ্ছিস?
কি? হ্যাঁ, এখানে আমাদের মাইনাস লেগে যাবে না? এই বটের বাচ্চা কি ব্যাগ দিল নাকি আপু একটু দেখো তো। ভাই কি
এ আছে না গেছে রে?
এ ভাই, আমি কি ব্যাগ দিছ নাকি?
এই আমার বউ ডাকতেছে, আমার জন্য আগুন আনছে, আমি আমার পাছাটা গরম করে আসি, থাকো তোমরা।
এই, এই,
এই,
আরে বটের বাচ্চা করলো কি?
ভাই আমাদের মাইনাস লেগে যাবে
আরে ভাই, আপনার পাছাটা সরান, আমরা খেলতে যাই।
আচ্ছা।
ওই এনে আসছে, আবার মেরে দিব, মাইনাস খাবো কিন্তু।
ভাই, আমরা মাইনাস খাবো তো। ভাই আমরা তো মাইনাস খাবো।
এই ভাই শোন।
মাইনাস খেলে তো আমার কোনো কিছু করার নাই, ঠিক আছে? এখন তো আমি তো তোমাদেরকে আটকায় ফেলছি, ঠিক আছে? এখন তো এখান থেকে আর বের হতে পারবা না আমি না সরা পর্যন্ত।
না ভাই তুই একটু সর না, আমরা মাস্টার লবিতে আছি রে, রিজনে আমাদের মাইনাস লেগে যাবে।
अच्छा।
আমি কি করব, আমার তো কিছু করার নাই।
আমাদের মাইনাস লেগে না, তুই খেল।
কি করলে সরবে তুমি?
আরে শীতে আমার পাছা ঠান্ডা হয়ে গেছে, গরম হলে সরে যাব।
এখান থেকে সরো।
তোর পাটা কিন্তু আমরা এই যে এইটা দিয়ে, এই যে আমাদের কাছে প্যান আছে, প্যান দিয়ে মেরে একবারে একবারে গরম করে দেবো।
একেবারে গরম করে দাও।
তোকে কিন্তু
আচ্ছা, আমার পাছা গরম, আমার পাছা তো গরম এভাবে হবে না।
জীবনে
তোমরা যদি সুন্দর করে আমাকে গান শোনাতে পারো তাহলে আমার পাছাটা গরম হবে, ঠিক আছে?
আমরা কি এখানে গান গাইতে আসছি নাকি খেলতে আসছি? আমরা
আচ্ছা, যে আমরা গান গাইতে আসবো।
তুই তো একটা চুতিয়া দেখছি।
গান না গাইলে তো আমি এখান থেকে সরবো না, আর না সরলে তো মাইনাস, সো কিছু করার নাই।
আচ্ছা মুগ্ধ, তুমি একটা গান শোনাও।
আমি গান গাবো।
ওকে।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার রাতের বেলা, শুয়ে শুয়ে শুধু ভাবি র্যান্ডম তোমায় কিভাবে পাবো আমি, তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন, ঘন কালো র্যান্ডম তোমার মাথার টাক চুল দেখলে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি বলি কারে, আসে না ভালোবাসি আমি যারে, অহনা র্যান্ডম তুমি কাছে আসো না, ও র্যান্ডম তুমি একটু কাছে আসো না। তুমি একটু কাছে আসো না।
আহা, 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 আমার পাছা তো অর্ধেক গরম হয়ে গেছে তোমার গান শুনে, কি বাত হে। বাট মেয়ে মানুষের গান না শুনলে তো হবে না। এই যে মেয়ে দুইটা আছে দেখতেছি, মেয়েদের মধ্যে যে কোনো একজন না গাইলে আমি সরবো না।
সাদিয়া আপু তুমি গাও, সাদিয়া আপু
হুম, আচ্ছা, আমাদেরকে আমাদের মতো খেলতে দাও, তোমার কালো পাছা দেখতে আমাদের ভালো লাগে না।
আপু তুমি গাও। আচ্ছা।
এনিমি এসে এখন মেরে দিবে আমাদের, মাইনেস খাবো তারপর। তুমি সরো, আমরা গিয়ে খেলি, না হলে যে হবে আমাদের সবগুলা মাইনাস। এরপরেও যদি না সরো তুমি, মেরে দিব তোমার পাছা, করে দিব লাল।
আহা, ওয়াও। এমনিতেই তো আমার পাছা 90% গরম হয়ে গেছে, আর একটু হলেই তো ফুল পাছাটা গরম হয়ে গেলেই তো আমি সরে যাব।
ফুল পাছা তোমার হচ্ছে যে এনিমি এসে লাল করে দিবে। সরো সরো,
আরে ভাই, আমার পাছা এখানে আটকায় গেছে, আমি বের হতে পারছি না।
খেলতে দাও আমাদের।
আরে সর সর Random.
শালা বোকাচোদা, সর চুটিয়া শালা, সর এখান থেকে, চুটিয়া লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, সর এখান থেকে, সর শালা চুটিয়া।
তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
এরে মা কি বলছি পান বসরিকে বেহেন কি চুত শালা, সর এখান থেকে, সর বোকাচোদা খোদাই, সর এখান থেকে, সর কু*ত্তার বাচ্চা জানোয়ার, সর।
আরে সর।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
কি বউয়ের শাড়ির নিচে পড়ে গেছে নাকি? দেখ
বটের বাচ্চা মাইনাস খাবো, তোর নানিকে লাভে আর ঢাকা ঢাকা ড্যান্স দেবো আমি।
মুরব্বি মুরব্বি।
শালা এখান থেকে সর, ঢাকা ঢাকা ড্যান্স দেবো তোর নানিকে।
এবার কিন্তু মাইনাস খাবো সত্যি সত্যি।
তাতে আমার বাল ছেঁড়া গেল মাইনাস খেলে।
এই তুই কিন্তু এখানে সর, আমাদের মাস্টার লবি, আমরা রিজনে আসি, আমাদের মাইনাস লাগবে শালা চুতিয়া।
এ ভাই আমি গেলাম এখানে, আমার বউ আগুন নিয়ে আবার আমাকে আবার ডাকতেছে, আমি গেলাম। Tata tata guys, tata.
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ
আরে এখান থেকে সরে তো যা।
ভাই, তুই সরে তো যা, ব্যাক this না ভাই, তুই প্লিজ ব্যাক this না।
মেডিও নাই যে মেডি করবো, এক্ষুনি মরে যাব, মাইনাস খাবো তারপর।
তোমাকে আমি মেডি দিচ্ছি, মেডি করো আপু। তোমাকে একটা মেডি দিচ্ছি, তুমি সুপার মেডিটা নাও। এই সামিয়া নাকে তুমি মেডি দাও আপুকে।
আমার কাছে
আরে
এই র্যান্ডমের বাচ্চা সরবে না দেখতেছি।
একটা মুরগি পড়ছে।
আরে একটু গাড়ি দাও ওরে।
আমরা তো মরে যাব, আমাদের কাছে তো সুপার মেডিই নাই কোনো। আপু
তোমরা আমার পাছা দেখো, তাহলে মেডিকেট হয়ে যাবে।
এত কষ্ট করে গান শোনালাম, তোমার কালো পাছা দেখার শখ নাই আমাদের, সরো।
আমার কাছে আর একটাই মেডি আছে, তোমাকে একটা মান্থলি মেরে দেবো ভাইয়া, একটু সরো ভাইয়া প্লিজ ভাইয়া। শেষ শেষ, যা আমিও তো শেষ হয়ে যাবো এখন।
আহারে মুরগিগুলা কেমনে করে মরতাছে রে, ইস।
कैसा लगा मेरा मजाक?
যা আমি শেষ ভাই, বটের বাচ্চা তোর মাকে আনতে বলি আমি।